মন করা 300 নাই, 200 নাই, এরকম
মোট 300 নাই। আর দুলোর হাটে এই জায়গা একদিনের ব্যবধানে।
একদিনে ব্যবধান।
আচ্ছা, এটা সর্বোচ্চ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে অবস্থান করছি বনাইনগর ফরিদপুর পেঁয়াজের পাইকারি হাটে। জানাবো আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার। দর্শক, হাট প্রায় শেষের দিকে, স্বল্প পরিসরে কয়েক বস্তা পেঁয়াজ আছে। এর মধ্যে বাজারটি একটু ভালোভাবে পর্যালোচনা করে বাজারটা সর্বোচ্চ সর্বনিম্ন জানার চেষ্টা করি। দর্শক দেখছেন আর কি কাকা পেঁয়াজ বাঁচতেছে, ময়লা পরিষ্কার করতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কত কেজি পেঁয়াজ আনছেন আজকে?
ওই একটা দাম ওই দেখতেছি, কালকে 3,000 দাম কম, কাল 3,000
এই হাটের দাম কম। কাল কত বিক্রি করছিলেন? আজ কত বলতেছে?
27 28।
2700-2800। তার মানে দুলার হাট থেকে কয় টাকা নেই এই জায়গা?
মন করা 300 নাই, 200 নাই, এরকম
মোট 300 নাই। আর দুলার হাটে এই জায়গা একদিনের ব্যবধানে।
একদিনে ব্যবধান।
আচ্ছা, এটা সর্বোচ্চ 2800 টাকা বলছে। 2800 টাকা। দর্শক, সর্বোচ্চ 2800 টাকা বলছে এই পেঁয়াজটা। তবে এর থেকে হয়তো বা উন্নত দু একটা পেঁয়াজ আছে, সেগুলোর দাম একটু বেশি হতে পারে। এই পেঁয়াজটা কিন্তু গত হাটে কাকা জানাচ্ছে যে 28 আর 3000 টাকা বিক্রি করছিল, তবে আজকে কিন্তু 2800 টাকা দাম বলতেছে। আমরা এখানে দেখছি কাকা রসুন এবং পেঁয়াজ অল্প অল্প করে আনছে, আমরা একটু দামটা জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? পেঁয়াজ আপনার, রসুন আপনার? আচ্ছা, পেঁয়াজের দাম কেমন বলছে?
পেয়ে যাবে 28 27 বলতেছে।
2800 2700 টাকা। আচ্ছা, গত হাটে এ হাটে কেমন দাম গেছিল জানেন কি? গত হাটে হ্যাঁ
কতটা তিনের উপরে গেছে।
তিনের উপরে গেছিল। আচ্ছা, রসুনের দাম কেমন বলছে পার কেজি?
লোন এখানে কম করছে, 1000 কম করছে,
1000 টাকা কম বলতেছে। তার মানে গত কালকে আমরা দেখছিলাম যে 7700 বা 800 এরকম বাজার ছিল, আজকে কম বলতেছে, এরকম বলতেছে
এটা তাই। আর না, আজ বলছে 600, 6000 বলতেছে, 6000।
600 টাকা, 6000 টাকা মন বলতেছে। দর্শক, 6000 টাকা মন, সেক্ষেত্রে কিন্তু পার কেজি 150 টাকা হয়। আর দর্শক, যদি মনের উপর যায় তাহলে কিন্তু 41 কেজিতে প্রতি মন হয়, আর সেক্ষেত্রে 6000 টাকা মন বলতেছে। আজকে আমরা যদি গতকালকে ধুলারের সাথে ধরি তাহলে কিন্তু প্রতি মনের উপর প্রায় 2000 টাকার মতো হারাই গেছে আজকে দেখতে পাচ্ছি আমরা এখানে। স্বল্প পরিসরে। আসসালামু আলাইকুম, কত কেজি পেঁয়াজ আছে এখানে? দাম কেমন বলছে?
দাম ওই 2700 2800 বলছে।
2700 2800 টাকা। আচ্ছা, আর দর্শক, আমরা এভারেজ কয়েকটা পেঁয়াজ দেখলাম, তবে আজকে কাকা পেঁয়াজ কিনতে আছেন?
না,
বিক্রি করলেন না বাজার দেখতে আসছেন?
কিছুই করিনি, আমি অফিস যাচ্ছি।
ও, অফিসে যাচ্ছেন। আচ্ছা,
আমি বাড়ি থেকে।
আর দর্শক, আমরা এভারেজ কয়েকটা পেঁয়াজ এবং একটা রসুন দেখলাম। আজকে যা বুঝলাম বাজার কিন্তু গত কালকের চাইতে প্রায় প্রতি মনের উপর কিন্তু আজকে 300 টাকা কমছে আমরা যা দেখতে পাচ্ছি। তবে রসুনের বাজারটা কিন্তু প্রায় দর্শক 1700 থেকে 1800 টাকা বা 2000 টাকার মতো গতকালকে যে ধুলাউড়ি বাজারে বাজার ছিল তার থেকে কম আজকে দেখতে পাচ্ছি। দর্শক, আজকে ফরিদপুর পৌরহাট এরকমই বাজার দর দেখতে পেলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।